মৃত্যুর দিক কয়টা?
দিক কয়টা?
দুইটা। একটা হলো ভালো আর একটা মন্দ।
একটা হলো ভালো, আরেকটা মন্দ।
একটা কল্যাণকর মৃত্যু আর একটা অকল্যাণকর মৃত্যু।
একটা কল্যাণকর মৃত্যু, আরেকটা কল্যাণকর মৃত্যু।
ঠিক না বেঠিক বলেন?
ঠিক না বেঠিক বলেন?
আমরা এই পৃথিবীতে দেখেছি অনেক মানুষের মৃত্যু হয় হাসতে হাসতে, জান্নাতি মুস্কি হাসি দিয়ে তার বিদায় হয়।
আমরা দেখেছি অনেক মানুষের মৃত্যু হয় হাসতে হাসতে, জান্নাত তার বিদায় হয়।
কথা কন ঠিক না?
কথা ঠিক না?
আর অনেক মানুষ আছে মরার সময় দেখবেন পায়খানা কইরা ফেলায়, প্রশাব কইরা ফেলায়, জিহ্বার মধ্যে কামড় দেয়, অর্ধেক জিহ্বা বাইর কইরা ওই কামড় দেওয়া অবস্থায় মইরা যায়।
আর অনেক মানুষ আছে মরার সময় ফেলায়, জিহ্বার মধ্যে কামড় দেয়, যায়।
কথা কন ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
এরকম হয় না? হয় না?
হয় না, হয় না।
তার মানে মৃত্যুর দিক কয়টা?
তার মানে মৃত্যুর দিক কয়টা?
এটা পরে বলেন, মৃত্যুর দিক কয়টা?
দিক কয়টা?
দুইটা। একটা হলো ভালো আর একটা কি খারাপ।
একটা হলো ভালো, আর একটা কি খারাপ।
তার মানে আপনি যদি মুমিন হন, আপনার মৃত্যু যত সহজে হবে, কাফেরের মৃত্যু অত সহজে হবে না।
মুমিন হন, আপনার হবে, কাফেরের হবে হবে।
যেরকম হবে? কাফেরের মৃত্যু সম্বন্ধে আল্লাহ তাআলা বললেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা wujuহাহুম ওয়া আদবারাহুম।
কাফেরের তারা বললেন,
আল্লাহু আকবার বলেন।
বলেন,
ওয়ালাউ তারা, যদি তারা দেখতে পেত, ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকা, যদি মৃত্যুবাহী ফেরেশতাদের দৃশ্য যদি কাফেররা দেখতে পাইতো, তারা কেমন প্রস্তুতি নিয়ে আসবেন, তাদের আচরণ কেমন হবে?
যদি ফেরেশতাদের দৃশ্য যদি কাফেররা দেখতে পাইতো, তারা কেমন নিয়ে আসবেন, তাদের আচরণ হবে।
তাফসিরের কেতাবের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, যখন কাফেরের মৃত্যুর সময় হয়ে যাবে, আল্লাহ তাআলা মালাকুল মাউত যে আজরাইলের নেতৃত্বে পাঁচশো গজবের ফেরেশতারা পাঠাবেন।
তাফসীরের কিতাবের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কাফেরের সময় হয়ে যাবে, আল্লাহ তাআলা মালাকুল মাউত আজরাইলের পাঁচশো পাঠাবেন।
আজরাইলের নেতৃত্বে কয়শো?
আজরাইলের নেতৃত্বে কয়শো?
আল্লাহ তাআলা বললেন মালাকুল মাউত মৃত্যুবাহী ফেরেশতারা যখন কোন কাফেরের জীবন কেড়ে নেওয়ার জন্য উপস্থিত হবে, তার সাথে মালাকুল মাউত শুধু একা নয়, আরো পাঁচশো জন থাকবে।
আল্লাহ তাআলা বললেন, মালাকুল মাউত মৃত্যুবাহী ফেরেশতারা কাফেরের তার সাথে মালাকুল মাউত একা আরো পাঁচশো জন থাকবে।
যেরকম কতজন?
এখন কতজন?
আল্লাহর নবী বললেন, এই পাঁচশো জন ফেরেশতারার প্রত্যেকের হাতে থাকবে একটা করে আগুনের লাঠি।
আল্লাহ বললেন, পাঁচশো জন ফেরেশতারা হাতে থাকবে একটা করে আগুনের লাঠি।
যেরকম কি থাকবে?
কি থাকবে?
আগুনের লাঠি।
আগুনের লাঠি।
এই আগুনের লাঠি হাতে নিয়ে পাঁচশো জন ফেরেশতারা যখন কাফেরের রুহ কবজের জন্য, জীবন হরণের জন্য যখন যাবে, আল্লাহ তাআলা বলবেন, ইয়াদরিবুনা wujuহাহুম ওয়া আদবারাহুম।
এই আগুনের লাঠি হাতে নিয়ে পাঁচশো জন ফেরেশতারা যখন কাফেরের কবজের জন্য, জীবন হরণের যাবে, আল্লাহ তাআলা বলবেন,
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা মালাকুল মাউত ওই কাফেরের কাছে গিয়া ওকে ফুলের মালা দিবা না, ওকে সালাম সম্ভাষণ জানাবা না, ওকে মারহাবা দিবা না, ওর পাওনা যেটা সেটা হলো ইয়াদরিবুনা বুজুহাহুম, এই লোকটাকে গিয়া ওই আগুনের লাঠি দিয়া পিটাও।
আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা মালাকুল মাউত ওই কাফেরের গিয়া দিবানা, সালাম জানাবানা, মারহাবা দিবানা, ওর পাওনা সেটা হলো
আল্লাহু আকবার বলেন। ফেরেশতার পিটুনি সহ্য করার ক্ষমতা কাফেরদের আছে?
আছে আছে তারপরে আল্লাহ
যখন আছে, তারপরে আল্লাহ নির্দেশ দিয়ে বলবেন ইয়াদরিবুনা বুজুহাহুম, কাফেরদেরকে বলো, তাদেরকে জানায় দাও, এই পাঁচশো আগুনের লাঠি হাতে নেওয়া ফেরেশতারা যাবে, ও পিটাবে, ওর সামনে অঙ্গ প্রত্যঙ্গ যা আছে এগুলো পিটাইয়া পিটাইয়া থেতলা বানায় দিবে।
বলো, জানায় দাও, হাতে নেওয়া তারা যাবে, যাবে সামনে অঙ্গ আছে বানায়।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না।
এরপর আল্লাহ বলছেন ওয়া আদবারাহুম, সামনেই পিটাইলে হবে না, ওর পিছনেও পিটাও, সামনেও পিটাও, পিছনেও পিটাও।
হবে না, পিছনে পিটাও, সামনে পিটাও, পিটাও।
এই পিটনি দেওয়ার পর আল্লাহ বলবেন ওয়াযুকু আযাবাল হারিক, জ্বলন্ত আগুনের পীড়াদায়ক শাস্তির মজা একে চাকায় দাও এই কাফেরকে।
আল্লাহ বলবেন আগুনের চাকায় দাও কাফেরকে।
আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, নবীজি ইয়া রাসূলুল্লাহ, এই কাফেরকে কোন কোন অপরাধের জন্য পিটানো হবে, আপনি যদি একটু খুলে বলতেন।
করা হলো কাফের অপরাধের হবে, আপনি বলতেন।
আল্লাহ তাআলা বললেন, সাহাবীরা শুধু শুধু যখন এদেরকে পিটানো হবে, এই পিটানোর সময় মৌলিক যে তাদের অন্যায়গুলো সামনে নিয়ে আসা হবে, তার মধ্যে প্রথম অন্যায় হলো মানাইল খায়রি মুতাদিম মুতাদিম মুরিব।
আল্লাহ তাআলা বললেন, সাহাবীরা যখন পিটানো হবে, পিটানোর সময় মৌলিক যে আসা হবে, তার অন্যায় হলো
আল্লাহু আকবার। মানাইল খায়র মুতাদিম মুরিব, এদের প্রথম যে অপরাধ সেটা হলো এরা ইসলাম মানত না, কিন্তু ইসলাম প্রচারের কাজ যারা করত তাদের পদে পদে বাধা সৃষ্টি করত।
অপরাধ এটা হলো এরা ইসলাম মানত না, ইসলাম কাজ যারা করত বাধা।
কথা কন, আমার দেশে কিছু কিছু লোক আছে তারা বক্তব্য দিতে গিয়ে বলে এই দেশ মৌলবাদীদের অভয়ারণ্য হতে দেওয়া হবে না।
কথা কন, আমার তারা বলে হবে না, তার মানে
তার মানে ইসলামী বিধান দিয়ে দেশ চলুক, রাষ্ট্র চলুক, সমাজ চলুক, এটা হতে দেওয়া।
দেওয়া
যারা বলে তারাও মুসলমান বলে দাবি করে, কথা কন না কেন?
তারা দাবি করে, কথা না কেন?
আবার তারা বলে, আবার কেউ কেউ বলে জঙ্গিবাদী রাষ্ট্র এই দেশকে হতে দেব না, বলে না বলে না?
আবার দেব না, বলে না, তারাও আবার আপনার থাকে।
তারাও আবার আপনার ভোট নেওয়ার অপেক্ষায় থাকে। কথা কন, দেশ চালাবার জন্য তারা দায়িত্ব হাতে নেয়।
কথা কন, হাতে নেয়, গুলো তাতে পরিচয় দেয়, আমলে তারা
এই লোকগুলো যাতে মুসলমানের পরিচয় দেয়, কিন্তু আমলে তারা মদিনার মুনাফিকদের চাইতেও নিকৃষ্ট কাজ করে।
চাইতে
কথা কন ঠিক কিনা?
কথা
মানাইলিল খায়র, তারা ভালো কাজে বাধা দেয়।
কাজে বাধা দেয়।
আপনারা বলেন এই দেশে চাঁদাবাজি চলুক, এটা আপনারা চান?
আপনারা চান
দুর্নীতিতে শীর্ষস্থান দখল করুক চান?
চান এই দেশটা বারবার অর্থ এটা কি চান?
এই দেশটা বারবার অর্থ সম্পদ লুণ্ঠন হোক এটা কি চান? লুটতারাজের অভয়ারণ্য হোক এটা কি চান?
এটা কি চান?
এগুলো চান না।
চান না।
অথচ এগুলোর বিরুদ্ধে আন্দোলন করলে এক শ্রেণী আছে, তারা আপনাদের আন্দোলনকে সমর্থন দেয় না, বরং বিরোধিতা করে।
এগুলোর বিরুদ্ধে আন্দোলন তারা তাদের আন্দোলনকে বরং বিরোধিতা করে।
তাহলে ওরা চাঁদাবাজি হোক এটা চায়, দুর্নীতি হোক এটা চায়, এই দেশের অর্থ লুণ্ঠন হোক এটা চায়, ব্যাংক ডাকাতি হোক, মানি লন্ডারিং হোক এটা চায়।
তাহলে চায়, এটা চায়, এই দেশের অর্থ এটা চায়, ডাকাতি হোক, মানি লন্ডারিং এটা চায়।
এগুলো যারা চায় তাদেরকে বাংলাদেশের মানুষ আর নতুন করে ক্ষমতায় দেখতে চায় না।
এগুলো যারা চায় তাদেরকে বাংলাদেশের মানুষ আর ক্ষমতায়
কথা কন, ইমানের সাথে বলছেন ঠিক, আর একবার বলেন ঠিক।
বলছেন ঠিক, আর একবার বলেন ঠিক।
আমরা সব দেখা করেছি শেষ, এবারে দেখতে চাই কোরআনের বাংলাদেশ।
আমরা সব দেখা করেছি শেষ, এবারে দেখতে চাই
কারা কারা দেখতে চান সিংহের মতো হাত দেখান।
কারা কারা দেখতে চান এর মতো হাত দেখান,
আশেপাশে দেখেন কে হাত তোলে নাই।
আশেপাশে দেখেন কে হাত তোলে নাই।
মানাইল্লিল খাইর মুতাদিম মুরিব, ভালো কাজে বিরোধিতা। অথচ আল্লাহ বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া।
আল্লাহ বলছেন
পুণ্য কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো, আর সহযোগিতা করো আল্লাহ ভীতিতে।
সহযোগিতা করো, আর সহযোগিতা করো আল্লাহ সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে ভয় করার মতো মানুষ যেগুলো আছে তাদেরকে সহযোগিতা করতে হবে।
ভয় করার মতো মানুষ আছে সহযোগিতা করতে হবে আল্লাহ ভীতি
আল্লাহ ভীতি যুক্ত সমাজ, রাষ্ট্র, ব্যক্তি, জাতি গঠনের জন্য।
জাতি গঠনের জন্য।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আপনি আমি যদি আল্লাহকে ভয়কারী হই, উনি তিনি তাহারা যদি আল্লাহকে ভয়কারী হয়, যাদের কথা বলা হলো এই লোকগুলো দিয়ে চুরি হবে না, ডাকাতি হবে না, মানুষের ক্ষতি হবে না, রাষ্ট্রের ক্ষতি হবে না, ঠিক না বেঠিক বলেন?
আপনি ভয়কারী হয়, তাহারা যদি আল্লাহকে হয়, তাদের কথা বলা হলো হবে না, মানুষের হবে না, ক্ষতি হবে না, ঠিক বলেন।
অথচ এই লোকগুলো সমাজের মধ্যে যারা যেখানে আছে তাদের বিরোধিতা করার মতো লোক যে নাই তা কিন্তু বলা যায় না।
এই লোকগুলো সমাজের যারা যেখানে আছে তাদের বিরোধিতা করার মতো লোক যে নাই তা বলা যায় না।
কথা কোন ঠিক কি না?
কথা ঠিক কিনা?
আপনারা বলেন যেই লোকগুলো ভালো কাজের বিরোধিতা করে আমরা তাদের পক্ষে না বিপক্ষে?
আপনারা বলেন যেই লোকগুলো ভালো কাজের আমরা তাদের পক্ষে না বিপক্ষে?
আবার বলছেন ভালো করে, যেই লোকগুলো ভালো কাজের পক্ষে আমরা তাদের পক্ষে না বিপক্ষে?
ভালো করে যেই লোকগুলো ভালো কাজের পক্ষে আমরা তাদের পক্ষে পক্ষে, যেই লোকগুলো ভালো চায় আল্লাহর
যেই লোকগুলো ভালো কিছু করতে চায়, আল্লাহর সন্তুষ্টি ভিত্তিক নেই, ইনসাফ ভিত্তিক সমাজ যারা গঠন করতে চায়, আমরা তাদের পক্ষে না বিপক্ষে?
যারা গঠন করতে চায় আমরা তাদের পক্ষে না বিপক্ষে?
তবে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার পথে অন্তরায় যারা, মানা ইল্লিল খায়র, ভালো কাজে বাধা দেয় যারা, তাদের পক্ষে নাই, পক্ষে যাওয়ার কথাও আসে না।
তবে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার পথে যারা তাদের পক্ষে নাই
দুই নাম্বার তাদের পিটনির কারণ হলো আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বললেন আল্লাযী জাআলা মা'আল্লাহি ইলাহান আখার।
দুই নাম্বার তাদের কারণ হলো আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বললেন আল্লাযী জাআলা মা'আল্লাহি
আল্লাহর জায়গায় যারা অন্যকে আল্লাহ মানে, আপনারা বলেন বিশ্বের পরিচালককে, ওই জায়গায় যদি তারা মানুষকে বিশ্বের পরিচালক বানায় দেয়, আপনারা বলেন আল্লাহ কি তার সাথে ভালো ব্যবহার করবে?
ব্যবহার করবে।
এই জন্য আল্লাহ বলছেন ইয়াদরিবুনা wujuহাহুম ওয়া আদবারাহুম।
আল্লাহ বলছেন
আমি আল্লাহকে আমার চেয়ার থেকে নামায় দিয়া যারা ওইখানে আমার বান্দা মানুষগুলোকে আল্লাহর জায়গায় বসাতে চায়, তাদেরকে সামন থেকে পিটাও, পিছন থেকে পিটাও, পিটাইয়া পিটাইয়া তাদেরকে থেতলা বানায় দাও।
আল্লাহকে আমার চেয়ার দিয়া যারা ওইখানে আমার বান্দা মানুষগুলোকে জায়গায় বসাতে চায়, তাদেরকে সামন থেকে পিটাও, পিছন থেকে পিটাও, পিটাইয়া পিটাইয়া তাদেরকে বানায় দাও।
আপনারা বলেন তো এগুলো আমার বাবার কথা না আমার আল্লাহর কথা?
আপনারা বলেন বাবার কথা আল্লাহর কথা।
যেরকম কার কথা? সুতরাং কেন আপনি ভালো কাজে বিরোধিতা করবেন?
সুতরাং ভালো কাজে চিন্তা করবেন।
আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ আইনদাতা, আল্লাহ রিজিকদাতা, আল্লাহ আপনার আমার রব।
আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ আইনদাতা, আল্লাহ রিজিকদাতা, আল্লাহ আমার রব।
কথা কন, আমাদের রবকে?
কথা কন, রবকে
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহু আকবার। দমে দমে তনু মনে তারি অনুভব, ঠিক না?
ঠিক না?
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই।
তোমার দুনিয়াতে আমি
আল্লাহু আকবার। গোটা দুনিয়া, গোটা বিশ্ব জাহানকে আল্লাহ নেয়ামত দিয়ে ঢেকে রেখেছেন।
গোটা দুনিয়া, আল্লাহ নিয়ামত দিয়ে ঢেকে রেখেছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই যে কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, সৌদি আরবের মধ্যে একশো পঁচিশ কিলোমিটার রাস্তা জুড়ে বিশাল স্বর্ণের খনি।
আগে একটা নিউজ দেখলাম সৌদি আরবের মধ্যে একশো পঁচিশ কিলোমিটার রাস্তা বিশাল স্বর্ণের খনি।
এটা কি সৌদি সরকারের বাবাই তৈরি করেছে?
সরকারের বাবাই তৈরি করেছে।
যেরকম কে?
এখন কে?
আল্লাহ আমার রব, রবি আমার।
আল্লাহ আমার আমার
গোটা সৌদির মর্যাদা খানায় কাবা আর রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওসিলা করে বিশ্বের উপরে আল্লাহ সমুন্নত করতেছেন।
কাবা আর রাসূলের করে আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন। আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা নবীকে বললেন, নবী, এই লোকগুলোকে শুধু পিটুনি দেওয়া হবে এমন নয়,
নবীকে বললেন, নবী, এই লোকগুলোকে দেওয়া হবে এমন নয়,
এদেরকে এমন নিষ্ঠুর নির্মমতার মধ্য দিয়া দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে।
এদেরকে এমন নির্মমতার মধ্য দিয়া দেওয়া হবে।
আল্লাহ নবী বললেন, একটা তুলার স্তূপ, হাদিস, একটা তুলার স্তূপের মধ্যে যদি একটা লাঠিতে আটা লাগাইয়া আটা লাগাইয়া তুলার স্তূপের ভিতরে ঢুকাইয়া দিয়া যদি লাঠিটা কয়েকটা পাক দেওয়া হয়, পাক দেওয়ার পর ওই লাঠিটা যদি তুলার স্তূপ থেকে তুলা মুক্ত অবস্থায় কেউ বের করতে চায়, পারবে নাকি?
আল্লাহ বললেন, একটা তুলার স্তূপ, হাদিস, একটা তুলার স্তূপের মধ্যে একটা লাঠিতে লাগাইয়া লাগাইয়া তুলার ঢুকাইয়া লাঠিটা দেওয়া হয়, পাক দেওয়ার পর ওই লাঠিটা তুলার স্তূপ থেকে তুলা মুক্ত অবস্থায় পারবে নাকি?
যেরকম পারবে, পারবে তো না, বরং তুলার স্তূপটা ভাঙ্গা চুইরা বের করে আনবে।
পারবে, পারবে তো না, তুলার স্তূপটা করে আনবে।
ঠিক না বেঠিক কন?
ঠিক না বেঠিক?
আল্লাহর নবী বললেন, ও আল্লাহর বান্দারা শোন, মানাইলিল খাইর, ভালো কাজে যারা বিরোধিতা করেছে আর আল্লাহর জায়গায় যারা অন্য আল্লাহ বসাইয়া সেই আল্লাহর গোলামি করাইছে, এই লোকগুলোর মৃত্যুর সময় এইরকম যন্ত্রণা হবে, তাদের রুহু বের হতে বের হওয়ার জন্য ডাক দেওয়া হবে।
ভালো কাজে যারা করেছে আর জায়গায় যারা আল্লাহ বসাইয়া সেই আল্লাহর গোলামি করাইছে, এই লোকগুলোর সময় হবে, তাদের বের হতে বের হওয়ার ডাক দেওয়া হবে।
মালাকুল মাউত ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়ুহাল খাবিস ইরজিই ইলা আযাবিল্লাহ, এ মালা খাবিস আত্মা, আল্লাহর আযাবের দিকে বের হও।
মাউত ডাক দিয়ে বলবেন, ইয়া খাবিস বিল্লাহ, এ আত্মা আল্লাহর আযাব থেকে বের হও।
এইবার ওই কাফেরের আত্মা একবার পায়ের আঙ্গুলের দিকে দৌড় দেবে, লুকাবে, বের হতে চাবে না।
এইবার কাফের আত্মা একবার পায়ের দৌড় দেবে, লুকাবে, যাবে না।
কারণ আজরাইলের আকৃতি, লাঠিবাহী ফেরেশতারার এই মুশান দেখে পালায় বেড়াবে।
কারণ আজরাইলের আকৃতি তার এই দেখে পালায় বেড়াবে, আবার দেওয়া হবে, হাতের লুকাবে,
আবার আঙ্গুলে চাপ দেওয়া হবে, হাতের আঙ্গুলে এসে লুকাবে, হাতের আঙ্গুলে চাপ দেওয়া হবে, মাংসপেশির মধ্যে লুকায়া যাবে।
দেওয়া হবে, মাংস হয়ে যাবে।
এবার আল্লাহ তাআলা বললেন, ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা, চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার।
এবার আল্লাহ তাআলা বললেন,
ফেরেশতাদেরকে বলা হবে টানো, ডুবে ডুবে টানো, টানতে টানতে এমন ভাবে টান দেয়া হবে, ওই পাপিষ্টের আত্মা যখন বের হবে পায়ের আঙ্গুল থেকে ছিঁড়ে আসবে, মাংসপেশির থেকে ছিঁড়ে আসবে, ওই তুলার স্তূপ থেকে লাঠি বের করার মতো অবস্থা হয়ে যাবে।
টানতে ভাবে হবে, বের হবে, পায়ের আসবে, আসবে, হয়ে যাবে।
এরকম অবস্থায় যখন বের করা হবে, আল্লাহ তাআলার হুকুমে ওই পাপিষ্টের আত্মাকে পচা ন্যাংরা একটা ছালা বা চটের মধ্যে জড়ায় নেওয়া হবে।
এরকম অবস্থায় করা হবে। আল্লাহ তাআলার হুকুমে ওই পাপিষ্ঠের আত্মাকে মধ্যে না হবে, এমন
এমন দুর্গন্ধ দিক দিগন্তে ছড়িয়ে পড়বে, সৃষ্টিকুল লানত করবে, আল্লাহর ফেরেশতাগণ লানত করবে।
পড়বে, করবে, আল্লাহ করবে, করা হবে বহন করার সময় মালাকুল মাউত করছো, এটা এলাকার
জিজ্ঞেস করা হবে বহন করার সময়, মালাকুল মাউত এটা কি বহন করছো? বলে এটা মাগুরা এলাকার অমুক মিয়ার ছেলে, অমুক দল করত, নাস্তিকতার বেড়াজালে আদর্শে ডুবে গেছিল, আল্লাহ মানে নাই, রসুল মানে নাই, বিরোধিতা করেছে, ধর্মের বিরুদ্ধে আওয়াজ দিয়েছে, ধর্মের যারা অনুশাসন মানতে চায় তাদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে।
ছেলে আদর্শে গেছিল, আল্লাহ মানে মানে নাই, করেছে, ধর্মের দিয়েছে, ধর্মের যারা অনুশাসন মানতে চায় তাদের উপরে করেছে, নির্যাতন করেছে, ওই ছেলে অমুক আত্মা এটা তখন লানত
ওই সলিমুদ্দির ছেলে অমুক, তার আত্মা এটা। তখন লানত অভিসম্পাত নাজিল করা হয়।
করা হয়।
এক পর্যায়ে এইভাবে তাকে যখন নিয়ে যাওয়া হয়, আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞেস করলেন পরিণতি কি হয়?
এক পর্যায়ে তাকে যাওয়া হয়। আল্লাহ সাহাবীরা জিজ্ঞেস কি হয়?
আল্লাহ তাআলা বললেন, আলকিয়া ফি জাহান্নামা কুল্লা কাফফারিন আনিদ।
আল্লাহ তাআলা বললেন, জাহান্নামা কুল্লা কাফারিন
আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, প্রতিটা কাফেরকে ধরো, শক্ত করে ধরো, আসার মেরে মেরে জাহান্নামের মধ্যে ফেলায়া দাও।
আল্লাহ তাআলা বলেন, ধরো, ধরো, ফেলায় দাও।
কার কথা?
কার কথা?
প্রতিটা কাফেরকে ধরো,
ধরো,
সে কত বড় শক্তিমান, তার শৌর্য বীর্য কত ভয়ঙ্কর, কত বড় টাকা পয়সার উপরে সে নিজের বাহাদুরি দেখাইতে চায়।
কত বড় শক্তিমান, আর সহ্য ভয়ঙ্কর, করেছে বাহাদুর দেখাইতে চায়।
আল্লাহ বলছেন, আলকিয়াফি জাহান্নামা কুল্লা কাফফারিন আনিদ, প্রতিটি কাফেরকে ধর, আসার মেরে জাহান্নামে ফেলায় দে।
আল্লাহ জাহান্নামে ফেলায়।
বলেন, ধর্মের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে?
ধর্মের করা যাবে, ইসলামী আন্দোলনের করা যাবে,
ইসলামী আন্দোলনের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে? এক আল্লাহর জায়গায় অন্য আল্লাহ বানানো যাবে?
জায়গায়
সুতরাং সাবধান হওয়া দরকার।
সুতরাং সাবধান হওয়া দরকার।
আপনি দুনিয়ার জন্য, আপনার ব্যক্তিত্ব প্রতিষ্ঠার জন্য, আপনি ক্ষমতার মোহে অন্ধ হইয়া আপনি ইসলামী আন্দোলনের বিরোধিতা করবেন, ভালো কাজে বিরোধিতা করবেন, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এ কথা বললেই তার বিরুদ্ধে মামলা দিবেন, সমালোচনা করবেন, গালিগালাজ করবেন।
আপনি দুনিয়ার জন্য, আপনার ব্যক্তিত্ব প্রতিষ্ঠার জন্য ক্ষমতার মোহে অন্ধ হইয়া আপনি ইসলামী আন্দোলনের বিরোধিতা করবেন, ভালো কাজের বিরোধিতা করবেন, আল্লাহর আইন শাসন চাই, বললেই তার বিরুদ্ধে মামলা দিবেন, সমালোচনা করবেন, গালিগালাজ করবেন, কেয়ারফুল।
বি কেয়ারফুল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আল্লাহর সাথে যে দেয় পাল্লা, আমার আল্লাহ রাখে না তার আল্লাহ।
আল্লাহর সাথে পাল্লা আল্লাহ রাখে না তার
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
কত সল্টু মিয়াকে দেখেছি আল্লাহর সাথে পাল্লা দিতে গিয়া কল্লা হারাইছে, ঠিক না বেঠিক কন?
আল্লাহর সাথে পাল্লা দিতে গিয়ে কল্লা হারাইছে, ঠিক না বেঠিক কন?
আমার বাবাজিরা, এই জন্য হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করব, খবরদার, সময় থাকতে সময়ের মূল্যায়ন করা দরকার।
আমার বাবাজিরা, এই জন্য হাতে ধরে পায়ে ধরে করব, সময় থাকতে সময়ের দরকার।
যদি আগামীতে গঠন করতে হয় সরকার, কোরআনের বিকল্প কোনো সরকার বানা যাবে?
যদি আগামীতে সরকার কোরআনের বিকল্প সরকার বানা যাবে, কথা ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা খুশি হবেন এই কোরআনের বরকতে সমাজে, ব্যক্তিত্বে, রাষ্ট্রে করার প্রতিচ্ছবি হবে, হাসি ফিরে আসবে সোনার বাংলার সোনার মানুষগুলোর মুখে।
আল্লাহ তাআলা খুশি হবেন কোরআনের বরকতে সমাজে রাষ্ট্রে করার হবে, হাসি ফিরে আসবে সোনার কথা ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? আমার বাবাজিরা, এই জন্য মৃত্যুর যন্ত্রণার থেকে বাঁচার জন্য আপনাদেরকে বাস্তব অভিজ্ঞতার কথা শোনাই।
আমার বাবা যেরকম এই জন্য কথা শোনাই।
আমার বাড়ি কুড়িগ্রাম নাগেশ্বরী উপজেলায়।
আমার বাড়ি কুড়িগ্রাম জেলায়, আমার গ্রামের পাশে আরেক গ্রাম আছে, ওই গ্রামের মধ্যে আইনুদ্দিন নামে একজন
আমার গ্রামের পাশে আর একটি ছোট্ট গ্রাম আছে। ওই গ্রামের মধ্যে আইনুদ্দিন নামে একজন মুন্সি মানুষ ছিল। মুন্সি কোনো মতে কোরআন শরীফ পড়া শিখেছে, একটু মিলাদ পড়ায়, দোয়া দরুদ পড়ায়, জানাজা করায়।
ছিল, মুন্সি। কোরআন শরীফ পড়া শিখেছে, মিলাদ পড়ায়, জানাজা করায়, এই ধরনের আপনাদের এলাকায়।
মুন্সি, এ ধরনের কম শিক্ষিত হুজুর আছেন আপনাদের এলাকায়? এই লোকটা এত বড় হেদায়েতের আলো পাইবার পরও যেইখানে জমি নিয়ে গন্ডগোল ওইখানে গিয়ে ওনার মাথা আগায় দেয়, যে ওনাকে কিছু বকশিস দেয়, জমির রায়ের রায়টা তার পক্ষে নিয়ে যাওয়ার জন্য যা করা দরকার তাই করে।
লোকটা আলো পাইবার পরও যেইখানে ওইখানে মাথা আগায় দেয়, ওনাকে বকশিস দেয়, রায় রায়টা তার তাই করে।
এই রকম নানাবিধ অন্যায়ের সাথে জড়িত।
এইরকম নানা সাথে জড়িত।
ভালো লোক সমাজে উনি দেখতে পাইতেন না, ভালো লোক থাকলেই তার বিরোধিতা করত।
ভালো লোক সমাজে পাইতেন না, ভালো লোক থাকলে তার বিরোধিতা করত।
আমার শ্বশুর নিজেই আমাকে বলেছেন, বাবা এইরকম মৃত্যু তো আমি জীবনে দেখি নাই।
আমার বাবা এরকম মৃত্যু আমি দেখি নাই।
আমি আগ্রহ ভরে বললাম, বাবা কি রকম মৃত্যু?
আমি আগ্রহ করে বললাম, বাবা কিরকম মৃত্যু?
তিনি বললেন, উনি বিছানায় শুয়ে আছেন, এই জিহিবার অর্ধেক বাইর করে কামড়ায় ধরে আছে, কিন্তু শ্বাস চলছে, এখনো তার জীবন বের হয় নাই।
বললেন, শুয়ে আছেন, জিহ্বার বাইরে ধরে আছে, কিন্তু শ্বাস চলছে, এখনো তার বের হয় নাই।
তার অন্যায় অপকর্মগুলো মানুষ রাস্তায় পথে এগুলো নিয়ে আনাকানা করছে, আলোচনা সমালোচনা করছে।
তার অন্যায় অপকর্ম মানুষ রাস্তায় পথে আনাকানা করছে, সমালোচনা করছে।
এমন সময় চিৎকার শুরু হয়ে গেল।
এমন সময় হয়ে গেল।
আমি আমার শ্বশুর আমাকে বলছে, দৌড়ে গেলাম, যাওয়ার পর দেখি উনি বিছনায় দুই হাত এইভাবে ছড়াই দিয়েছে, দুই পা।
আমি আমার শ্বশুর আমাকে বলছে, দৌড়ে গেলাম, যাওয়ার পর দেখি হাত ছড়াই দিয়েছে দুই পা।
কেউ কেউ বলছে এই দুই মিনিট আগেই উনি বিছানার থেকে সোজা মানুষটা উপরের দিকে তিন হাতের মতো লাফ দিয়া উপরে ওইটা ধাস করে পড়ে জিহ্বা কামড় দিয়া দুনিয়ার থেকে বিদায় নিয়েছে।
কেউ বলছে আগে বিছানার থেকে মানুষটা উপরের দিকে হাতের মতো লাফ দিয়া উপরে ঘাস করে পড়ে কামড় দিয়া দুনিয়ার থেকে বিদায়।
এই মৃত্যুর কারণটা কি?
কারণটা কি?
মৃত্যুর যন্ত্র হওয়ার কারণটা কি?
হওয়ার কারণটা কি?
মানাইল্লিল খায়র, ভালো কাজে ওনার বিরোধিতা ছিল মারাত্মক, সাংঘাতিক।
ভালো কাজে ওনার ছিল সাংঘাতিক।
তারপরে ন্যায় শাসন যেখানে হওয়ার সুযোগ সৃষ্টি হতো ওইখানে গিয়া টাকা পয়সা খাইয়া উনি অন্যায় অপশাসন জাতির ঘরে চাপায় দিত।
ন্যায় শাসন যেখানে হওয়ার সুযোগ গিয়া খাইয়া শাসন চাপায় দিত।
আপনাদের এলাকায় না থাকতে পারে, কিন্তু আমাদের কুড়িগ্রামে এগুলো অনেক আছে।
কিন্তু আমাদের গ্রামে এগুলো অনেক আছে।
আপনাদের এলাকার মধ্যে ন্যায় বিচার ভুলুণ্ঠিত করে অন্যায় অবিচার করার মতো লোক কি আছে?
আপনাদের এলাকার ন্যায় বিচার করে অন্যায় বিচার করার কি আছে?
যেরকম আছে, পরিণতি খুব খারাপ হবে, ভয়াবহ হবে।
যেমন আছে, পরিণতি ভয়াবহ।
আমার বাবা এই জন্য সাবধান হওয়া দরকার, জীবন থাকতে জীবন জীবনের মূল্য দেওয়া দরকার।
আমার বাবা
আল্লাহ রব্বুল আলামিন তার পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার মৃত্যুর সময়
রব্বুল আলামিন তার পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার।